সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না? মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
তারা ছাত্রলীগ, তারা শ্রমিক লীগ, কৃষক লীগ, জুতা লীগ, মোজা লীগ, ঝাড়ু লীগ, টয়লেট লীগ, হাগু লীগ, পেশাব লীগ, সব লীগের গোষ্ঠী চুদি। শেখ হাসিনা নির্লজ্জ বেহায়া, ছোট লোক, সিক বাস্টার্ড, কুত্তা বাচ্চা হানকি মাগি, তোরে কুত্তা দিয়ে সুদাই তোর নির্লজ্জ বেহায়া, তোর কানে ঢুকে না শব্দ বোমা, ব্যবসা খানকি মাগি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদেরকে, ছাত্রদেরকে নির্যাতন করছে তোর কুত্তা বাহিনী, তোর লেলিয়ে দেয়া কুত্তা বাচ্চা রক্ষী বাহিনী দিয়ে তোর বাপ নির্লজ্জ বেহায়া শেখ মুজিব খানকির ভোলা পারে নাই যে ক্ষমতায় বসে থাকতে। শেখ মুজিব জানাস খানকির ভোলা ব্যবসার সুদা, শেখ হাসিনা খানকি ব্যবসা কুত্তি মাগি নির্লজ্জ বেহায়া। শিক্ষকদের নির্যাতন করা হচ্ছে, ছাত্রদের নির্যাতন করা হচ্ছে তোর খানকি সুদার সারা ছাত্রলীগ দিয়ে, ব্যবসা খানকি মাগি। শেখ হাসিনারে কুত্তা দিয়ে সুদাও, ব্যবসা মাগি নির্লজ্জ বেহায়া, তোর কানে ঢুকে না হারাম জাতি কোথাকার। শেখ মুজিবের গোষ্ঠী চুদি কুত্তা দিয়ে সুদাই খানকি মাগি কোথাকার, খানকি মাগি ব্যবসা সুদা, শেখ হাসিনা কুত্তি মাগি নির্লজ্জ বেহায়া। এই তুই প্রফেসর আনু মোহাম্মদের গায়ে হাত তোলে তোর পুলিশ খানকি মাগি ব্যবসা সুদা, তোরে কুত্তা দিয়ে সুদাই শেখ হাসিনা খানকি মাগি। আমার কুত্তাও তোর শুধবে না ব্যবসা খানকি, তুই আমার বাল ফাড়াবি, তুই আমরা ধরে নিবি, তোরে কারে বালে ভয় পায়? এই আমি খানকি মৃত্যুকে ভয় পাই নাকি? মৃত্যুঞ্জয় আমি মৃত্যুকে জয় করেছি, যুদ্ধ করে আমি দেশ স্বাধীন করেছি। তোর বাপ তো চোদ্দ পুরুষের কেউ কোনো কুত্তার বাচ্চা খানকির বলা যুদ্ধে যায় নাই। শেখ হাসিনা ব্যবসা খানকি মাগি, কুত্তি মাগি নির্লজ্জ বেহায়া, তোরা আওয়ামী লীগের গোষ্ঠীর চুদি, শেখ মুজিবের গোষ্ঠী চুদি, বেঈমান জাতি বেঈমান ছিল তোর বাপ খানকি মাগি ব্যবসা নির্লজ্জ বেহায়া। বিশ্ববিদ্যালয়ের এক একজন প্রফেসর, তোর চোদ্দ পুরুষ থেকে পুরুষের মধ্যে তোর চোদ্দ পুরুষে কেউ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আছে? এই খানকি ব্যবসা সুদা খানকি কুত্তির বাচ্চা কুত্তি মাগি। আজকে শুধু শেখ হাসিনাকে কুত্তা দিয়ে সুদানো হবে।